সাংবাদিক মধুবন্তী চৌধুরীকে বাঁচাতে গিয়ে মৃত্যুর মুখে ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি মধুবন্তী চৌধুরীর সাথে দেখা করার জন্য ওখানে ঢুকে, কিন্তু সে সেখানে দাঁড়িয়ে রোহিতের স্বপ্ন দেখে। সে রোহিতকে দেখতে পায়। রোহিত তাকে বলছে যে ফুলকি এখানে কি করছো, আর তোমাকে এই ড্রেসে ভালোই লেগেছে। এইসব কথা দাঁড়িয়ে দাঁড়িয়েই স্বপ্ন দেখতে থাকে ফুলকি। সেই সময় ফুলকি চিৎকার করে বলে, স্যার আমার কানটা ছেড়ে দিন, আমার কানে লাগছে। এটা শুনে সবাই জড়ো হয়ে যায় ফুলকির সামনে। তারপরে ফুলকির জ্ঞান আসে। ফুলকি ভাবেছে যে সে দাঁড়িয়ে দাঁড়িয়েই স্বপ্ন দেখছে, এক্ষুনি তো সবার সামনে সে ধরা পড়ে যেত। তারপরেই সেই সাংবাদিকের ঘরটা দেখতে পায়। সেখান থেকে কথাবার্তা শুনতে পায় ফুলকি। ফুলকি সেই সাংবাদিককে বলতে শুনে যে তাকে গুন্ডারা যেন ধমকি দিচ্ছে, বলছে তার লাশ ফেলে দেবে। তখনই সেই সাংবাদিক বলে, এই মধুবন্তী চৌধুরীকে মেরে ফেলা এত সস্তার নয়, সে সাংবাদিক, তাই সে কোনো গুন্ডারকে ভয় পায় না। সে ওই মন্টু গুন্ডারের ভয়ে ওই ঘরে বসে থাকবে না, সে নিশ্চয়ই বাইরে বেরোবে এবং খবরও সে ছাপাবে। তারপরেই যখন মধুবন্তী চৌধুরী বেরোয়, সেখানে ফুলকি বলে যে ম্যাডাম আপনার জন্য আমি চা এনেছি। তখন তিনি জানায় যে সে এখন চা খাবে না। কিন্তু ফুলকি জোর করে যখন দিতে যায়, ফুলকির সাথে ধাক্কা লেগে ফুলকির টুপিটা খুলে যায় আর ফুলকির চুলটাও খুলে যায়। সেই সময় মধুবন্তী চৌধুরী বলে যে কে তুমি, এরকমভাবে এখানে এসেছো কেন? তখন তার গার্ডেরা বলে, নিশ্চয়ই এ হচ্ছে সেই মন্টু গুন্ডারের লোক, নিশ্চয়ই ছদ্মবেশে এসেছে ম্যাডাম আপনার ক্ষতি করতে। এটা শুনে ফুলকি বলে যে না, আমি কোনো গুন্ডা নই, আমি একজন বক্সার, আর আমি এসেছি আমার স্যারেরকে নির্দোষ প্রমাণ করতে। আপনারা আমার স্যারের খবরটা বারবার ছাপাচ্ছেন, কিন্তু আপনারা জানেন তো আমার স্যারকে কোর্ট থেকে বেকসুর খালাস করে দিয়েছে, আমার স্যার ওরকম কিছুই করেনি, কিন্তু আপনারা ওই খবরটা লিখছেন। তখন মধুবন্তী চৌধুরী বলে যে এইভাবে কোনো খবর ছাপা যায় না, এখান থেকে তুমি চলে যাও। কিন্তু ফুলকি ওখান থেকে চলে আসতে চায় না। সবাই মিলে জোর করে ফুলকিকে ওখান থেকে বার করে দেয়। ফুলকিকে বার করে দেওয়ার সত্ত্বেও ফুলকি ওখানে বসে থাকে, মধুবন্তী চৌধুরীর জন্য ওয়েট করতে থাকে। সেই সময় ম্যাডাম যখন বেরিয়ে এসে যাবে ওখান থেকে, ফুলকিকে দেখে বলে যে তুমি এখানে এখনও বসে রয়েছো, কেন যাওনি? মধুবন্তী চৌধুরী বলে যে এখানে সব কিছু পরিষ্কার করে দাও আর এই মেয়েটিকেও এখান থেকে বার করে দাও। এরপরে ফুলকিকে গার্ডেরা ধরে বার করে দেয়। সেই সময় রোহিত এসে পড়ে। রোহিত ফুলকিকে বলে যে ফুলকি এসব কি হচ্ছে, আর তুমি আমার জন্য নিজেকে কত ছোট করবে, কেন এরকম করছো? ফুলকি বলে না স্যার, আমি এত দূরে এসে থেমে যাব না, আমি ওই ম্যাডামের সাথে কথা বলেই ছাড়বো, আপনি আমাকে ছেড়ে দিন। এরপর ফুলকি উঠে পড়ে। এদিকে ম্যাডাম গাড়িতে করে চলে যাচ্ছে। সেই সময় ফুলকি গাড়ির পেছন পেছন ছুটতে থাকে। রোহিত ফুলকিকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ফুলকি কোনো কথা শুনে না। এরপর ম্যাডাম গাড়ির কাঁচে দেখতে পায় যে ফুলকি গাড়ির পেছন ছুটে আসছে। তখনই ম্যাডাম বলে যে জোরে গাড়ি চালাও। আর মেয়েটি বুঝতেও পারছে না যে এই খবর এইভাবে ছাপা যায় না। সেই সময় কিছু গুন্ডা বাইকে করে এসে ম্যাডামের গাড়িটাকে দাঁড় করায়, ম্যাডামের দিকে পিস্তল তাক করে। সেটা ফুলকি দূর থেকে দেখতে পায়। ফুলকি সেখান থেকে ছুটে এসে বন্দুকটা ধরে ফেলে। ধরার ফলে ফুলকির সাথে হাতাহাতি শুরু হয়ে যায়। সেই সময় ফুলকির গায়ে একটা গুলি বেঁধে যায়।
রোহিত ছুটে আসে ফুলকিকে ডেকে বলে যে ফুলকি কি হলো তোমার, তুমি সাড়া দাও। কিন্তু ফুলকি কোনো সাড়া দেয় না। এরপর রোহিতের সাথে গুন্ডাদের ফাইট হয়। এদিকে মধুবন্তী চৌধুরী পুলিশকে খবর দিয়ে দেয়, তার সাথে একটা অ্যাম্বুলেন্সকেও খবর দেয়। এরপরে রোহিত অ্যাম্বুলেন্সে করে ফুলকিকে হাসপাতালে ভর্তি করে। সেখানে ফুলকিকে ভর্তি করার পরে ডাক্তাররা ফুলকির চিকিৎসা করে। এরপরে ধানু, পিয়াল, তমাল এসে হাজির হয়। রোহিত বলে যে এখানে কি কি হয়েছে আমাকে ডিটেলসে বলবি? এরপর ধানু বলে যে আমরা বারবার ফুলকিকে বারণ করেছিলাম, কিন্তু ফুলকি কোনো কথা শুনেনি। আর এখানে শুনেছি ওই সম্পাদক একটা খবর ছাপিয়েছিল, সেই কারণেই সেই মন্টু গুন্ডা ওই সম্পাদকের উপর অ্যাটাক করেছে। এটা শুনে রোহিত চমকে যায়। রোহিত বলে যে ফুলকি কেন সবসময় বিপদ নিজের ঘাড়ে টেনে আনে, আমি তো সেটা বুঝতেই পারছি না। সো বন্ধুরা, ফুলকি যে মধুবন্তী চৌধুরীকে বাঁচালো, তাহলে কি এবার মধুবন্তী চৌধুরী ফুলকির কথা শুনবে? সে কি রোহিতের খবরটা এবার পেপারে ছাপবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।